নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে, যে সঞ্চার বৃষ রাশির ঘরে সংঘটিত হবে। দেবগুরু এবং দৈত্যগুরুর সহ অবস্থান নতুন নতুন নানা ধরনের প্রভাব বা প্রতিক্রিয়া আমাদের জীবনকালে আনতে পারে বা আনার সম্ভাবনা রয়েছে। এখন যে জায়গাটা মোস্টলি ইম্পর্টেন্ট বলে আমি মনে করছি সেটি হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের এই সঞ্চারের আলো কতটা পৌঁছাতে পারে বা তার প্রভাবটা ঠিক কেমন প্রকৃতির থাকে। আপনারা প্রত্যেকেই জানেন যে গুরু এবং শুক্রের এই সহ অবস্থান অনেকেই আখ্যায়িত করেছেন যুক্ত যোগ হিসেবে, অনেকেই বলছেন না এটা গজলক্ষ্মী যোগ। তবে একটা বিষয় কিন্তু খুব ক্লিয়ার যে এই যোগের ইম্প্যাক্ট প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই সুদূর প্রসারী হতে চলেছে। কারণ প্রায় ১২ বছর পর দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চার এবং সেখানে সেই রাশির অধিপতির সাথে সংযুক্তি হওয়া, যেটা ১৯ মে 2024 থেকে ১২ই জুন পর্যন্ত সংঘটিত হতে চলেছে। প্রশ্ন অনেক, তার উত্তরগুলো আমরা খোঁজার চেষ্টা করব। আর সবার প্রথমে দেখে নেব যে প্রাথমিক পর্যায়ে এই প্রভাব কেমনভাবে আপনাদের জীবনশৈলীতে আসতে পারে, কোন কোন ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সঞ্চারের একদম প্রাথমিক পর্যায়ে আমি মনে করি যথেষ্ট গুরুত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে কর্মজীবনের ক্ষেত্রে। বিগত দিনে আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম কর্মসমস্যা, কেউ চাকরি রিলেটেড বিষয় নিয়ে নানা রকম সিচুয়েশনের মধ্যে পড়েছেন, কেউ চাকরিটাকে কন্টিনিউ করতে গিয়ে বিভিন্ন রকম বিপদের মধ্যে পড়েছেন এবং সর্বোপরি একটা বিষয় লক্ষ্য করা গেছে যে অনেকেরই আইদার চাকরি নিয়ে প্রবলেম হয়েছে, অনেকের লে অফ হয়েছে, অনেকের চাকরি চলে গিয়েছে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে আমি বলি, এই সঞ্চার আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে প্রভূত পরিমাণে এনহ্যান্সমেন্ট দেবে প্রথমত। দ্বিতীয়ত, যে বা যারা বর্তমানে চাকরিতে যুক্ত নেই, চাকরি করতেন, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত আপনার চাকরিটা বর্তমানে চলে গিয়েছে, তাদের ক্ষেত্রে চাকরি সুনিশ্চিত হবে এই সময়ের মধ্যে।
যারা পরিবর্তন করতে চাইছেন, যদিও পরিবর্তনের একটা খুব ভালো সময় ছিল 30 এপ্রিল পর্যন্ত, তারপরে গিয়ে কিন্তু পরিবর্তন করার প্রাথমিক পর্যায়ে আমি সাজেশন দিচ্ছি না। তবে 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, 19শে মে থেকে 27শে মে, এই যে সময়কাল, এই সময়কালে যে বা যারা পরিবর্তন করতে চাইছেন তারা কিন্তু পরিবর্তন করতে পারেন, এখানে পরিবর্তনটা অ্যাকসেপ্ট করা যায়। এর পরের একটা বিষয় নিয়ে আমরা চর্চা করব এই ট্রানজিটের প্রভাব নিয়ে ডেফিনেটলি, যেখানে রাষ্ট্রাধিপতি, চতুর্থপতি, ষষ্ঠপতি এবং একাদশপতি ইনভলভ। তাহলে যারা এক্সামিনেশন দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের অন্যান্য এক্সামিনেশনগুলো দিচ্ছেন, এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দিচ্ছেন, দেখুন 4, 6, 11 অলওয়েজ পরীক্ষায় যথেষ্ট সফলতাকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই বিষয়টা কিন্তু যথেষ্ট ক্লিয়ার যে যে বা যারা এক্সাম দেবেন বা যে কোনো ধরনের এক্সাম রিলেটেড বিষয়ে যারা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ থাকার অবকাশ নেই। এর পরের বিষয়টা কিন্তু অত্যাধিক চমকপ্রদ। কেন? তার কারণ আমি দেখেছি ধনুরাশির অনেক জাতক জাতিকা আছেন, তারা দীর্ঘ কয়েক বছর ধরে কোনো একটা এক্সামকে কোয়ালিফাই করা বা ক্রাফট করার চেষ্টা করছে, কিন্তু বারংবার চেষ্টা করার পরেও আপনি সেই জায়গাটাকে তৈরি করতে পারেন। এর পিছনে ছিল নানা রকমের প্রতিবন্ধকতা, যেই প্রতিবন্ধকতাগুলো এখনো আপনাদের আছে, এখনো সম্পূর্ণ যে আপনি প্রতিবন্ধকতাগুলোকে এড়িয়ে যে এগিয়ে যেতে পেরেছেন তেমনটি কিন্তু হয়নি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই প্রতিবন্ধকতাগুলোকে এড়িয়ে কি আগামীতে যাওয়া যাবে, আগামীতে কি আরেকটু এগিয়ে পজিটিভ কিছু পাওয়া যেতে পারে, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দিই, হ্যাঁ, যে এগিয়ে যাওয়া যাবে বা এগিয়ে যাওয়ার মতো অবকাশ কিন্তু থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কম্পিটিটিভ এক্সামিনেশনে সফলতা, এন্ট্রান্স এক্সামিনেশনে সফলতা, চাকরি রিলেটেড যে কোনো সমস্যা, সেটা হতে পারে অফিসিয়াল প্রবলেম, সেটা হতে পারে আপনার বস কোনো রকম ঝামেলা তৈরি করছে বা আপনাকে যেন তেন প্রকারেণ কি করতে চাইছে, ডোমিনেট করতে চাইছে, আপনার যে এরিয়া যেখানে আপনি খুব কমফোর্টেবল হন সার্ভিস করতে, সেই জায়গা থেকে বারংবার আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে। তো এই ধরনের জটিলতাগুলো যারা ফেস করছেন, এই ধরনের বিষয়গুলো নিয়ে যারা কন্টিনিউ করছেন, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো ডাউট আমি অন্তত রাখছি না। এবার প্রশ্ন হলো, দেখুন চাকরি পরিবর্তন নিয়ে আরেকটু ক্লারিফাই করব। আর আমরা আজকের ভিডিওটা কিন্তু তিনটে ভাগে ভাগ করেছি। কেন ভাগ করেছি সেটার কারণ আপনাদের শেয়ার করে আমি আপ্লুত হব। সেটি হচ্ছে শুক্র এই সময়ের মধ্যে তিনটি নক্ষত্রকে শেয়ার করবে। প্রথমত সে অবস্থান করবে কৃত্তিকা, যেটা 27শে মে পর্যন্ত প্রায় সংগঠিত হচ্ছে। 27 তারিখ থেকে 7 তারিখ জুন মাসের, যেখানে অবস্থান করবে রোহিণী নক্ষত্রে, এবং 7 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত জুন মাসের শুক্র কিন্তু অবস্থান করবে মৃগশিরা। তাহলে আপনারা নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে তিনটি নক্ষত্রে অবস্থানজনিত ফলাফল সমধর্মী হবে না, ভিন্ন ধর্মী হতে পারে, তবে সমগোত্রীয় হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে 19 তারিখ থেকে 27 তারিখ, 19শে মে থেকে 27শে মে, এই যে সময়কালটা এক্স্যাক্টলি ধনুরাশির জন্য কি কি অপেক্ষা করে রয়েছে। দেখুন, প্রথমে আপনারা জানেন এই সংযোগ আপনাদের নবম ভাব কিন্তু ইনভলভ। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারবো এই সংযোগের প্রভাবে আপনাদের পরিবর্তন জায়গা থাকছে, যেটা আমি বললাম করতে চাইলে পরিবর্তন করে নেওয়া যাবে। দ্বিতীয়ত, গুরুজন স্বাস্থ্যহানি যাদের যাদের হয়েছে, যে বা যারা গুরুজনের হেলথ নিয়ে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, মানসিক স্ট্রেসের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক অংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এর পরের যে বিষয়টা নিয়ে এবার আমাদের চর্চা করতে হবে সেটি হলো, যারা যারা কানেক্টেড রয়েছেন লিগ্যাল কোনো প্রসিডিং এর সাথে, সাপোজ আপনার একটা ডিভোর্স কেস চলছে বা একটা সিভিল বিষয়ের সাথে অ্যাটাচড হয়েছেন বা অন্য কোনো ধরনের একটা সমস্যার জায়গা আছে, আমি এটুকু আপনাদেরকে বলতে পারি যে সেই সমস্যাগুলোকে এড়িয়ে, সেই সমস্যাগুলোকে সাইডে রেখে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। লিগ্যাল বিষয়ে সাকসেস রেট অনেকটা বেশি থাকবে ধনুরাশি। তবে ধনুরাশির ইদানিং প্রবলেম হয়েছে যেটা বিগত তেমন কোনোদিনই হয়, সেটা হলো আপনার বয়স একটু বেশি। এবার একটা সময় স্বামী স্ত্রীর ঝামেলা ছিল, সেই সময় আপনার বয়সটা অনেক কম ছিল, কিন্তু বর্তমান সময়ে কিন্তু আপনি দেখছেন যে হঠাৎ করে ঝামেলাটা বেড়ে গেল, যেটার কোনো কারণ নেই, কারণ এই বয়সে এসে ঝামেলা হওয়ার কথা ছিল না। যদিও বয়সটা একটা সংখ্যা মাত্র, তবে এটুকু আপনাদের বলি, এই ঝামেলাগুলো যেগুলো কারেন্ট সিচুয়েশনে আপনি একটু বেশি পরিমাণে ফেস করছেন, সেই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভড হবে এবং যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের প্রপার্টি প্রাপ্তির সংযোগ রয়েছে। জমি কেনা, বাড়ি ক্রয় করা, কোনো একটি প্রপার্টিতে ইনভেস্ট করা বা যে কোনো ধরনের জমি, বাড়ি, সম্পত্তি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে ইনভেস্টমেন্ট রিলেটেড কোনো বিষয়ের সাথে সংযুক্ত হওয়া, এগুলো থেকে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আমরা যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করতে পারবো আরও তিনটে ক্ষেত্রে। তার মধ্যে প্রথম হচ্ছে যেটা আমি ল লিটিগেশন বললাম, সেটা শুধুমাত্র সীমাবদ্ধ থাকছে না আপনাদের দাম্পত্য জীবন বা ডিভোর্স রিলেটেড বিষয়ে, সেটা যে কোনো সিভিল বা ক্রিমিনাল বা অন্যান্য ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। যারা শেয়ার মার্কেটে আছেন এই ধরনের বিষয় থেকেও ধনাত্মকতা আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় থাকছে। যে বা যারা যুক্ত রয়েছেন মূলত ব্যবসার সাথে এবং ব্যবসা নিয়ে খুব চিন্তিত, কারণ বারংবার চেষ্টা করার পরেও ব্যবসার জায়গাটা একটা সঠিক মার্গে নিয়ে আসতে পারেননি, বারংবার ব্যবসা কেন্দ্রিক বিভিন্ন রকমের জটিলতা আপনার ফেস করতে হয়েছে। বর্তমান সময়ে আপনি চাইছেন ব্যবসাটাকে নিয়ন্ত্রণ করতে, কারণ কিছু শত্রুর প্রভাব আপনার ব্যবসায়িক জীবনে এসেছে বা আসার সংযোগ লক্ষ্য করতে পারছি। এবার একটা বিষয় কিন্তু আপনাকে আমি খুব ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যারা লোন নিয়েছেন, লোন শোধ করার প্রচেষ্টায় আছেন, কারণ এই বার্ডেন, এই চাপটা আপনি বাস্তবিক অর্থে নিতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা শুভ হবে। কিন্তু যারা নতুন লোন নেওয়ার চেষ্টা করছেন, লোন হয়তো পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো ডাউট আমার নেই যে লোন পেয়ে যাবেন। যারা লোন পাওয়ার চেষ্টা করছেন, লোন হয়তো হয়ে যাবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনাদের এই লোন শোধ করা নিয়ে কিছুটা ডিস্টারবেন্স ফিল করতে হতে পারে। আচ্ছা, চলুন এবার আমরা ফার্দার অ্যানালাইসিস করি এবং একটা বিষয় বুঝে নিই যে 27শে মে থেকে 7ই মে জুন পর্যন্ত যে সময়কাল, প্রায় 10টা দিন, এই সময়টা ভালো না খারাপ? আমি প্রথমেই বলবো রিলেশনশিপ, যেই বা যারা রিলেশনশিপ প্রবলেম আছে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি। এটা গেল প্রথম। দ্বিতীয় বিষয় বলে রাখি, যে বা যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিষয়ের সাথে যেটি ফিল্ম জগৎকে রিপ্রেজেন্ট করে, you can be an executive director, আপনি একজন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাজ করতে পারেন, ডিরেক্টর হিসেবে কাজ করতে পারেন, আপনি যে কোনো ধরনের ফ্যাশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড থাকতে পারেন, মেকআপ আর্টিস্ট থাকতে পারেন। আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো ধরনের গান বাজনা, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ ইত্যাদির সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে।
তার সাথে সাথে আমি বলে রাখি, যারা যারা কানেক্টেড রয়েছেন মূলত বাদ্যযন্ত্রের সাথে বা ব্যাক স্টেজ পারফর্মার হিসেবে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। যে বা যারা সেলফ প্রফেশনে আছেন, মূলত আপনার সেলফ প্রফেশনটা কি কেন্দ্রিক, money marketing, product marketing, digital marketing, যে কোনো ধরনের কনসালটেন্সি বা কাউন্সেলিং রিলেটেড, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, খুব সচেতন থাকতে হবে যে বা যারা সেলফ প্রফেশনে আছেন এবং কোনো না কোনোভাবে আপনার ক্লায়েন্টেলের সাথে আপনার ডিস্টারবেন্স হচ্ছে, তারা কিন্তু সুযোগ পাবেন বিষয়টাকে সমাধান করার এবং সমাধান করে নেওয়াই আমার মনে হয় ভালো হবে বা পজিটিভ হবে। লয়ার যারা আছেন তাদের মোটামুটি টাইম চলবে। মেডিকেল সেক্টরে বিশেষ পজিটিভ না আসলেও মোটামুটি পজিটিভ। যারা সার্ভের কাজ করেন, যারা যুক্ত রয়েছেন এগ্রিকালচার রিলেটেড ম্যাটারে, যে কোনো ধরনের আর্কিটেক্ট রিলেটেড ম্যাটারে, যে কোনো সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটারে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে একটা জব গিয়ে আর একটা জব প্রাপ্তি, এমন একটি সমন্বয় তৈরি হতে পারে রাশিটি যদি আপনার ধনু হয়ে থাকে। বেশ কিছু ধনুরাশির জাতক জাতিকারা আছেন, তারা বর্তমানে কিছু বিনিয়োগ করে খুব চিন্তায় আছেন, বিনিয়োগটাকে তুলতে পারবেন কিনা পারবেন। তবে একটা কথা বলবো, অবস্থান কিছু পরিবর্তনের জায়গা দেখছি। অনেকের ক্ষেত্রেই চাকরি চেঞ্জ হতে পারে, অনেক যদিও চেঞ্জ করার পরামর্শ দেব না, চেঞ্জ হতে পারে, কিন্তু I am not suggesting to perform that, এটা কিন্তু ক্লিয়ারলি আপনাদের সাথে শেয়ার করলাম। সেকেন্ড যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে, যে বা যারা কানেক্টেড রয়েছেন বেদ অধ্যয়নের সাথে, শাস্ত্র অধ্যয়নের সাথে, যে কোনো ধরনের কালচারাল বিষয়ের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। জমি বাড়ি কিনতে যারা সহায়তা করেন, যারা রিয়েল এস্টেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে বা যারা মেকআপ নিয়ে কাজ করেন, মেকআপ শেখান, ব্রাইডাল নিজে করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা এনহ্যান্সিং এর জায়গা দিক। যারা কিছু শেখান, যে কোনো ধরনের লার্নিং, টিচিং, গাইড, ট্রেনার ইত্যাদি ইত্যাদি হিসেবে যারা সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি বৃদ্ধির মাত্রাটা লক্ষ্য করতে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু রাশি, বেশ পজিটিভিটি আমরা দেখছি 27 থেকে 7 তারিখ। সচেতনতাও রাখতে হবে, যারা গাড়ি চালান, নিজে ড্রাইভিং করেন তাদের ক্ষেত্রে সচেতনতা রাখুন, যারা কার রিলেটেড যে কোনো বিজনেস করেন সচেতনতা রাখুন, যে কোনো ধরনের বিষয়ের সাথে যারা অ্যাটাচ, মূলত আপনি দূরে ব্যবসা করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, যেখানে লাইসেন্স বিভিন্ন রকম বিষয়গুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, তাদের ক্ষেত্রে বিশেষ সচেতন থাকার পরামর্শ দেব। যারা হার্ডওয়্যারের বিজনেস করেন মোটামুটি চলবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের গ্রোসারি আইটেমের সাথে, তাদের মধ্যম প্রকৃতির চলবে। মিষ্টান্ন দ্রব্যাদি, সেটা বাতাসা হতে পারে, সেটা লাড্ডু হতে পারে, বা এই যে সমগোত্রীয় বিষয়ের একটা স্টার্ট আপ করেছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ চলবে বলে আমি মনে করছি। যারা নার্সিং এর সাথে অ্যাটাচড তাদেরও মোটামুটি পজিটিভ চলবে। প্রশ্ন হলো ধনু রাশির এডুকেশনে যাদের যুক্ত, যারা টিচার, তাদের এই টাইমটা কিন্তু তুলনামূলকভাবে ভালো, মেন্টাল প্রেশার কমতে পারে। এবার পরের টাইম যেটা 7 তারিখ থেকে 12ই জুন, খুব ইম্পর্ট্যান্ট একটা টাইম। আমার মনে হয় এই সময়টাকে সর্বাধিক ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে। মঙ্গলের নক্ষত্রে শুক্রের অবস্থা, কারিগরি বিদ্যার সাথে যারা যুক্ত আছেন তাদের ধনাত্মকতা অনেকটাই বাড়তে চলেছে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের IT সেক্টরে, প্রযুক্তিগত বিষয়, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন রকমের বৃত্তিমূলক শিক্ষার সাথে যারা সংযুক্ত, বৃত্তিমূলক শিক্ষার সাথে যারা সংযুক্ত তাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সমন্বয় দেখতে পাচ্ছে। প্রভূত পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে মায়েদের, সন্তানকে নিয়ে যারা চিন্তায় রয়েছেন। সন্তান যে খুব খারাপ বুঝছি না, তবে একটা কথা মাথায় রাখতে হবে, যে বা যারা সন্তানকে নিয়ে অতিরিক্ত চিন্তায় আছেন, সন্তানের সাথে সম্পর্ক থেকে শুরু করে দূরত্ব ইত্যাদি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করি। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল শুক্র এবং বৃহস্পতির সহ অবস্থানের পরিপ্রেক্ষিতে। আমরা দেখলাম যে 19 তারিখ 27 তারিখ ঠিক আছে, 27 থেকে 7 মোটামুটি, 7 তারিখ থেকেও পজিটিভিটি থাকবে এবং 7 তারিখ থেকে কিন্তু কিছু স্থাবর রিলেটেড পজিটিভিটি, সন্তান রিলেটেড পজিটিভিটি, যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ জব যারা করেন তাদের একটু পাওয়ার বাড়া বা তাদের একটু পাওয়ার বৃদ্ধিপ্রাপ্ত হওয়া বা তাদের মেন্টাল প্রেশার কমে যাওয়া, পলিটিক্যাল প্রেশারটা কমে যাওয়ার মতো অবকাশ, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, অনেক বেশি ভালো থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।